কোরআন দিয়ে সম্মানিত করলেন, হেকমতের জ্ঞান তথা শরীয়তের জ্ঞান দ্বারা সম্মানিত করলেন, তাজকিয়ায়ে নফস আত্মশুদ্ধির ব্যবস্থা করে মুহাম্মদ আরবিকে সম্মানিত করলেন। বলেন সুবহানাল্লাহ। এই এলেমটা শিক্ষা করা ফরজ আইন, আমার পূর্বের বক্তা বলেছে, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারী মুসলমানের উপর দ্বীনি এলেম তলব করা ফরজ। এখানে আমরা যে পড়ি দ্বীনি এলেম, তলাবুল ইলমি ফারিজাতুন, এই হাদিসটার মধ্যে দ্বীন বাংলা শব্দটা নাই, কিন্তু আমার আকাবির আসলাফ ফুকাহায়ে কেরাম আলেমগণ মুফাসসিরিন কেরাম দ্বীনি এলেমটা লাগিয়ে দিয়েছেন। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, এলেম তলব করা, এলেম অন্বেষণ করা, এলেম শিক্ষা অর্জন করা ফরজ, কিন্তু দ্বীনি এলেম, দ্বীন শব্দটা এখানে নাই। এলেম তো হরেশচন্দ্র শিখেছে, শিক্ষা তো হরেশচন্দ্র শিখেছে, শিখেছে কি শিখে নাই বলেন? রবীন্দ্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তার হাবিবকে পৃথিবীতে চারটি দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ায় প্রেরণ করেছেন চারটা দায়িত্ব দিয়ে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এক নাম্বার কিতাব তথা কালামুল্লাহ কোরআনে কারীম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ায় প্রেরণ করেছেন। ওয়া ইউযাক্কিহিম, ওয়া ইউযাক্কিহিম অর্থ তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধির ব্যবস্থা করে পাঠিয়েছেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব দ্বারা এখানে আল্লামা ইউআল্লিম থেকে মুআল্লিম অর্থাৎ ছাত্র উস্তাদের কথা আছে। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ায় প্রেরণ করেছেন কিতাব দিয়ে, হেকমত দিয়ে, শরীয়তের জ্ঞান দিয়ে, তাজকিয়ায়ে নফস দিয়ে। বলেন সুবহানাল্লাহ। সেই ওয়ায়ুআল্লিমুহুম থেকে আমাদের মাদ্রাসা, ওয়ায়ুআল্লিমুহুম থেকে আমাদের ছাত্র। যদিও আল্লাহর হাবিবের কোনো শিক্ষক ছিল না, দুনিয়ার সব মানুষের শিক্ষক আছে, কিন্তু মুহাম্মদ আরবির শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া যদি অন্য কেউ মুহাম্মদ আরবিকে পড়াইতেন, মুহাম্মদ যদি কোনো স্কুলে পড়তেন, কোনো ভার্সিটিতে পড়তেন, কোনো কলেজে পড়তেন, পড়ালেখা করতেন, তাহলে আজকে আমি এখানে বয়ান করতেছি, আমার উস্তাদ বলবে ওই যে মাহমুদুল হাসান যে বয়ান করছে সে আমার ছাত্র, বলবে কি বলবে না? আমার উস্তাদ বড় গর্ব করে বলবে, ওই ছাত্রটা, ওই আলেমটা আমার ছাত্র, আমার কাছে পড়েছে, আমার কাছে হাদিস শিখেছে, আমার কাছে কোরআনে কারীম তেলাওয়াত শিখেছে। কিন্তু মুহাম্মদ আরবিকে আল্লাহ তাআলা এমন অপমান করেন নাই। মুহাম্মদ যদি দুনিয়ার কোন ডাক্তারের কাছে পড়ালেখা করতেন, মুহাম্মদ যদি কোনো মাস্টারের কাছে পড়ালেখা করতেন, তাহলে মুহাম্মদকে নিয়ে অনেকে গর্ব করত, মুহাম্মদ যে হাদিস বলে এটা বানিয়ে বানিয়ে বলে, মুহাম্মদ যে কোরআন বলে এটা বানিয়ে বানিয়ে বলে, মুহাম্মদ যে কথাগুলো বলে এগুলো আমার কাছ থেকে শিখেছে, মুহাম্মদ যে আয়াত বলে এটাও আমি পড়াইছি, মুহাম্মদ যে কথাটা বলেছে এটাও আমার কাছ থেকে শিখেছে। বলবে কি বলবে না বলেন? বলবে। কেন বলবে? কারণ মুহাম্মাদের উস্তাদ আছে। এখন তো আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ বলতে পারবে না যে মুহাম্মদ আমার কাছে পড়েছে, মুহাম্মদ আমার কাছ থেকে শিখেছে। এই কথাটা একমাত্র রব্বুল আলামিন ছাড়া আর কেউ বলতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে এত সম্মানিত করলেন, এত সম্মানিত করলেন, কোরআন দিয়ে সম্মানিত করলেন, হেকমতের জ্ঞান তথা শরীয়তের জ্ঞান দ্বারা সম্মানিত করলেন, তাজকিয়ায়ে নফস আত্মশুদ্ধির ব্যবস্থা করে মুহাম্মদ আরবিকে সম্মানিত করলেন। বলেন সুবহানাল্লাহ। এই এলেমটা শিক্ষা করা পরে যায় আমার পূর্বের বক্তা বলেছে, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারী মুসলমানের উপর দ্বীনি এলেম তলব করা ফরজ। এখানে আমরা যে পড়ি দ্বীনি এলেম, তলাবুল ইলমি ফারিজাতুন, এই হাদিসটার মধ্যে দ্বীন বাংলা শব্দটা নাই, কিন্তু আমার আকাবির আসলাফ ফুকাহায়ে কেরাম আলেমগণ মুফাসসিরিন কেরাম দ্বীনি এলেমটা লাগিয়ে দিয়েছেন। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, এলেম তলব করা, এলেম অন্বেষণ করা, এলেম শিক্ষা অর্জন করা ফরজ, কিন্তু দ্বীনি এলেম, দ্বীন শব্দটা এখানে নাই। এলেম তো হরিশ্চন্দ্রও শিখেছে, শিক্ষা তো হরিশ্চন্দ্রও শিখেছে, শিখেছে কি শিখে নাই বলেন? রবীন্দ্রনাথ ঠাকুরও শিখেছে কি শিখে নাই বলেন? কবি নজরুল ইসলামও এলেম শিখেছে, জ্ঞান শিখেছে, বড় বড় পণ্ডিত যারা হয়েছে, ডাক্তার মাস্টার যারা হয়েছে, ডক্টর যারা হয়েছে, তারাও এলেম শিখেছে, শিক্ষা অর্জন করেছে। যদিও আমরা এই অর্থ বলি শিক্ষা জাতির মেরুদণ্ড, মেরুদণ্ড যদি নাই থাকে তাহলে আমরা কেউ সোজা হয়ে দাঁড়াতে পারবো না। সুতরাং দ্বীনি এলেম অর্জন করা ফরজ। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, এই তলাবুল আগে দিয়ে পূর্বে দিয়ে আপনার দ্বীনি এলেম লাগিয়ে দিয়েছে।
কারণ হরেশচন্দ্র যেই শিক্ষা অর্জন করেছে সেই শিক্ষা যদি আমরা অর্জন করি তাহলে আমরা জান্নাত পাবো না। রবীন্দ্রনাথ ঠাকুর যেই শিক্ষা অর্জন করেছে সেই শিক্ষা যদি আমরা অর্জন করি তাহলে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো না। আল্লাহু আকবার। আমাদেরকে শিখতে হবে তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম, দ্বীনি ইলম। এই দ্বীনি ইলমের মারকাজ হলো এই মাদ্রাসা। এই মাদ্রাসাগুলো হলো মাদ্রাসায়ে কওমিয়া, যেগুলাকে আমরা কওমি মাদ্রাসা নামে চিনি, যেগুলো আমাদের কাছে দ্বীনি মারকাজ নামে পরিচিত, যেগুলা আমাদের কাছে সরকারি মাদ্রাসা নয়, দরকারি মাদ্রাসা নামে পরিচিত। কারণ সরকারি মাদ্রাসা যদি বলি তাহলে এগুলা বুঝতে হবে সরকারে পরিচালনা করে। কওমি মাদ্রাসা মানি কওম মানি জাতি, আর জাতি মানি আমি আর আপনি। সুতরাং এই মাদ্রাসাটা হলো আমার, এই মাদ্রাসাটা হলো আপনার, ঠিক নাকি ঠিক? জোরে বলেন। আর যদি সরকারি মাদ্রাসা হতো তাহলে সরকারি মাদ্রাসার দায়িত্ব হলো সরকারের কাছে, এটা আমার দায়িত্ব না, এটা পরিচালনা করা আমার দায়িত্বে না, আপনার দায়িত্বে না। এই মাদ্রাসা পরিচালনা করবে সরকার, কারণ এটা সরকারি মাদ্রাসা। যদি কওমি মাদ্রাসা হয় তাহলে এটা পরিচালনা করবে আমি আর আপনি সকলে মিলে। কওম মানে জাতি, জাতি মানে পুরা জাতি, মুসলিম জাতি এটা পরিচালনা করবে। এই জন্য আমাদের বাচ্চাগুলোকে কোরআনে কারীমের তেলাওয়াত শিখাইতে হবে। আল্লাহু আকবার। যেই ব্যক্তি কোরআনের একটা অক্ষর পাঠ করবে, মদিনার নবী বলেন, মান কারা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু বিহি ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। মদিনার নবী বলেন, যেই ব্যক্তি একটা কোরআনের শব্দ, একটা কোরআনের হরফ তেলাওয়াত করবে, তার 10টা নেকি হবে। বলেন সুবহানাল্লাহ। একটা নেকি একটা নেকি হবে, একটা নেকি 10টা নেকির সমপরিমাণ হবে। আল্লাহু আকবার। এই তেলাওয়াতটা যদি রমজান মাসে করে তাহলে তার আল্লাহু আকবার, আল্লাহু আকবার 25 গুণ বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য লা আকুলু আলিফ লাম মিম হরফুন, মদিনার নবী বলেন আলিফ লাম মিম, এটাকে আমি একটা হরফ বলি না, একটা হরফ বলি না, বরং বাল আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম আর একটা হরফ। সুতরাং কেউ যদি বলে আলিফ লাম মিম, তার 30টা নেকি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন অর্থ বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। সুতরাং কোরআনকে তেলাওয়াত করতে হবে, কোরআনের শিক্ষা আমাদের ছেলে মেয়েদের কুকুলাকে শিখাইতে হবে। আল্লাহর নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসিন।
সাদকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আপনি যখন মারা যাবেন, আপনার সাথে তিনটা জিনিস যাবে। আল্লাহু আকবার। দুনিয়ার কোনো জিনিস নয়, আপনার তিনটা কাজ, আপনার তিনটা বস্তু উপকারে আসবে। এক নাম্বার হলো ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। এক নাম্বার তার নেক আমল তার কাজে আসবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, দুই নাম্বার ওই দ্বীনি ইলম যেটা সে শিখেছে, কাউকে শিক্ষাদানে সহযোগিতা করেছে, ওই দ্বীনি ইলম আপনার কাজে আসবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আপনার নেক সন্তান যাকে দ্বীনের ইলম শিখাইয়ে, কোরআনের ইলম শিখাইয়ে দিয়েছেন, ওই সন্তান আপনার কাজে আসবে, অন্যথায় আর কোনো জিনিস আপনার কাজে আসবে না। এই কোরআনে কারীমের কেমন দাম! এই যে মাগরিবের নামাজের পরে তেলাওয়াত করেছে, আল্লাহু আকবার। পৃথিবীর কোন বই পুস্তক যদি আমরা পড়ি, ভালো লাগলে একবার পড়ি, এর চেয়ে যদি আরেকটু বেশি ভালো লাগে দ্বিতীয়বার পড়ি, এর চেয়ে তৃতীয়বার পড়ি, কিন্তু চতুর্থবার আর কোনো বাংলা বই আমরা পড়ি না, কোনো গল্পের বই পড়ি না। কিন্তু এই কোরআনে কারীম যদি আল্লাহু আকবার, সূরা ফাতিহা যদি একবার তেলাওয়াত করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার।